হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকেও দেখো আবার পাঁপড় বানাচ্ছি। এই যে আর একজন কমেন্ট করেছে যে এটা আলুর পাঁপড় না, এটা আলুর চিপস। আমি জানি না গো কোনটা আলুর পাঁপড় কোনটা চিপস। আমার মনে হয় ওই যে যেটা সিদ্ধ করে না আলু সেটাকেই চিপস বলে, এটা তো আলুর পাঁপড়ই বলে, আমি কিন্তু আলুর পাঁপড় বলি। যাই হোক, আলুর চিপস পাঁপড় যে কোনো একটা বললেই হলো, তাই না? তো যাই হোক, ওই আলুর পাঁপড় আজকেও বানাচ্ছি। এই কন্টিনিউ চলতে থাকলো, এ আর বন্ধ হবে না, এ কবে যে বন্ধ হবে তার ঠিক নেই। এখন আমাদের আলুর পাঁপড় বেশি করে করে রেখে দেবো, তারপরে সেই যখন মানে বর্ষা পড়বে, তারপরে শীতকাল চলে আসবে, তখন এই আলুর পাঁপড়গুলো ভেজে ভেজে খেলে না ভালো লাগবে। আর বর্ষাকাল আর শীতকাল আসতে সময় দেবে না, এই শুকোতে যা দেরি, শুকিয়ে গেলে আমার বড় ছেলে বলবে মা পাঁপড় ভেজে দাও দুটো, ওই দিয়ে ভাত খাবো। রোজ তিন বেলায় তিন বেলায় পাঁপড় ভাজা দিয়ে ভাত খাই। আগের বার করা হয়নি, আগের বার আলুর দামটাও অতিরিক্ত চড়া ছিল, তাই জন্য আলুর পাঁপড় আর আগের বার করিনি। এবারও খুব একটা যে দাম কম তা না, দাম ভালোই আছে। তো যাই হোক, আলুর পাঁপড় তো করে ফেলেছি, আর এখনও করবো, আজকেও করছি। তিন দিন হলো এটা নিয়ে, তো এক ড্রাম অলরেডি হয়ে গেছে, আবার একটা ড্রাম ভর্তি করব। আর সকালের কাজ বলতে আমার পুরোপুরি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, গুবলুকে খাওয়ানো দাওয়ানো চা খাওয়া সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আবার আর একটা কাজ করব, এই যে আলুর পাঁপড় আজকে আবার বড়ি দেবো। আমার বড় ছেলে ভাজা বড়ি খেতে এত ভালোবাসে, ওই যে দেখো সকালবেলা ভোরবেলা পড়তে গেছিলো ছটার সময়, এখন বাড়ি আসলো, আবার স্কুল আছে, স্কুলে যাবে। তো আমার বড় পুত্র বড়ি ভাজা খেতে খুব ভালোবাসে, ভাজা বড়িটা ভাজা বড়ি খেতে ভীষণ পছন্দ করে, তাই জন্য ওর জন্য ভাজা বড়ি দেবো আজকে। কলাইয়ের ডালটা কিন্তু আমি কালকে রাত্রে ভেজাইনি, আজকে সকালবেলা রোদ দেখলাম, মানে আকাশের ওয়েদারটা দেখলাম যে কেমন আছে। বড়ি তো দিয়ে সেই বৃষ্টি যদি হয় বা মেঘ মেঘ করে তাহলে তো বড়ি নষ্ট হয়ে যাবে, সেই জন্য সকালবেলা দেখছি ঘুম থেকে উঠে বেশ ভালোই রোদের জোর দিয়েছে, তাই জন্য সকালবেলায় কলাইয়ের ডালটা ভিজিয়ে দিলাম। আর কলাইয়ের ডাল ভিজতে তো বেশি সময় লাগে না, ওই চার ঘন্টা দু চার ঘন্টাও লাগে না, ভুল বললাম আমি, হয়তো এক ঘন্টা দু ঘন্টার মধ্যেই হয়ে যায়, ভিজে যায়। সকালবেলা ভিজিয়ে দিলাম, ঘুম থেকে উঠেই ভিজিয়ে দিয়েছি। তা বড়িটা দেবো, খুব বেশি দেবো না, যেহেতু ছোট ছোট তো, ওই যে কি বলে ভাজা বড়ি তো ছোট ছোট হয়, অত ধৈর্য নিয়ে আর রান্না বান্না করতে হবে আমাকে, তাই জন্য বেশি দিইনি, অল্প একটুই দিয়েছি। বড় বড় সাইজের বড় কাপের দু কাপ দিয়েছি, অল্প অল্প করে দেবো, প্রত্যেক দিন দেবো কিন্তু অল্প অল্প করে দেবো। রোজ এক গাদা ডালের বড়ি দিতে গেলে হবে না, রান্না করতে হবে। ওই যে সকালবেলা ভাত খেয়ে স্কুলে যায় তো, এবার আলু সিদ্ধ ভাত খেতে পছন্দ করে না, ডিম সেদ্ধ দিলে সেটাও খেতে পছন্দ করে না। আলুর পাঁপড় দাও, তারপরে বড়ি ভাজা দাও, তাহলে ভাত কটা খুব তৃপ্তি করে খাবে। সেই জন্য আমি দেখছি যেটা খেয়ে ওর ভালো লাগে, মানে যেটা খেয়ে ও তৃপ্তি পায় সেটাই ওকে বানিয়ে দেবো। আমি বাজার থেকে কলার ডাল নিয়ে এসেছি, সেদিন বাজার গেছিলাম, কলার ডাল নিয়ে আসলাম ওর জন্য, শুধুমাত্র ওর জন্য কলার ডালটা নিয়ে আসলাম বড়ি দেবো বলে। তো বড়ি আমি দেবো বলে ভিজিয়ে রেখে দিয়েছি, ওর জন্যই করবো ভাজা বড়ি, আমরা খাবো না, কারণ ও খেতে খুব ভালোবাসে। আর এক কেজি মতন কলার ডাল নিয়ে এসেছি, ওই এক কেজি ডালই আমি শুধুমাত্র ওর জন্যই দেবো। এই যে দেখো দু কাপ মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই ফুলে ফেপে কতটা হয়ে গেছে। এটা যে ছোটো ছোটো করে বড়ি দিতে গেলে কতগুলো সময় লাগবে তার ঠিক নেই। আর এই বড়ি না শীতকালের দিকে দিলে না বড়ি খেতে খুব ভালো হয়, শীতকালের শিশিরে রাখলে বড়ি খুব সাদা হয়, নরম হয়। তো শীতকালে তো বড়ি দেওয়া হলো না, দেবো দেবো করে দেওয়া হলো না, সেই শেষমেশ গরমকালেই দিতে হলো। আর এখন রোদের জোর তো, এক রোদে কিন্তু বড়ি শুকিয়ে যাবে।
তো আজকে বড় ছেলে বললো, মা আমি কিন্তু ভাত খেয়ে স্কুলে যাব না, ভাত খেতে একদম ভালোবাসে না, বলছে বড়িগুলো শুকোক, তারপরে বড়ি এখনও দেওয়াই হলো না, আমাকে বলছে বড়িগুলো শুকোবে তারপর বড়ি ভাজা দিয়ে ভাত খেয়ে যাবে। আমি বলছি বড়ি এখনও দেওয়াই হয়নি রে, বড়ি আজকে দেবো। তারপরে আলুর পাঁপড় আছে, আমি বলছি তাহলে আলুর আলুর পাঁপড় কিন্তু শুকিয়ে গেছে, তাহলে আলুর পাঁপড় কটা ভেজে দিই, ওই দিয়ে ভাত খেয়ে যাও। ও ভাত খাবে না, আমাকে সকালবেলায় বলে গেছে ভাত যেন তুমি বসাবা না, ভাত আমি খাবো না, আমাকে রুটি বানিয়ে দেবা। তাই এই যে রুটি বানিয়ে দিচ্ছি। আর ওই যে আলুর পাঁপড়টা ওদিকে আলুটা সিদ্ধ করতে দিয়ে এসেছি, তারপরে আবার সিদ্ধ হয়ে গেলে নিচে গিয়ে ঢেলে দেবো, দিয়ে আবার ছাদে মেলে দিতে হবে। তারপরে মা বললো মা ভাতটা বসিয়ে দেবে, আর ওই যে আমি বড়িগুলো ছাদে দিতে যাব। আর এই যে তারপরে রুটি বানিয়ে দিলাম, দিয়ে নিচে এলাম, এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে। আজকে আর হাঁড়ি ধরে ঢেলে দিচ্ছি না, কারণ কালকে আমার হাতে যা ছ্যাঁকা লেগেছে না কি বলবো, হাতের উপরটা এত জ্বলছিল, মানে সঙ্গে সঙ্গে তো জল দিলাম, কিন্তু খানিকক্ষণ পর না খুব বেশি জ্বালা করছিল। রান্না করতে গিয়ে যখন ওই তাপ লাগছিল, ওই উনুনের পাশ দিয়ে তো আগুন বার হয়, তাপ লাগছিল আর চামড়া জ্বলে যাচ্ছিলো হু হু করে। তো অল্প অল্প করে বেশি করে নিই, আজকে কিন্তু অল্পই দিয়েছি, হাফ হাঁড়ি, আর আগের দিন কিন্তু এক হাঁড়ি ছিল। আজকে দেখো কয় কটা দেখেছো, একদম দু চারটে, বেশি না অল্পই দিয়েছি।
এ মা ছাড়।
গুরু এই গুরু গুরু
গরু গরু।
এইটা দেবো না, আমি পটল দেবো না।
আজকে আর ধৈর্য নেই, ওই আলুর পাঁপড়গুলো একটা একটা করে দিলে খুব ভালো হতো, কোনো রকমের ফেলে দিয়ে গেলাম, একদম ছড়িয়ে দিয়ে গেলাম, পরে যদি সময় হয় তখন আবার একটা একটা করে দিয়ে যাব। আর এই যে ডালের বড়িটা দিতে হবে যে, তাই জন্য তাড়াতাড়ি করে নিচে চলে এলাম। আর মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর ডালটা বেটে নেবো আমি এবার। ডালটা বেটে আবার ফাটাতে হবে অনেকক্ষণ ধরে, এবার তা না হলে ভালো করে না ফাটালে না আবার নরম হবে না, শক্ত হবে। তারপর আমি ওই যে কলাইয়ের ডালটা বেটে দিয়ে তারপর রান্নাঘরে এলাম। মা বললো আমি কলাই ডালটা ফাটিয়ে দিচ্ছি, তুমি ভাতটা গিয়ে দেখে শুনে নামিয়ে দাও গা। এটা হচ্ছে লাল স্বর্ণ চাল, আমরা মিনিকেট চালের ভাতও খাই, মিনিকেট চালও আমাদের ঘরে ধানের চাল, আর লাল স্বর্ণটাও তাই। লাল স্বর্ণ ধান হচ্ছে যে একটু মোটা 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 চালের ভাত হয়, এটা দেখে শুনে না নামালে না ভাতটা গলে গেলে দুপুরবেলা আর ভাতটা খাওয়া যাবে না। বেশি পরিমাণে জল দিতে হয়, আর চালটা প্রচুর মানে ভাতে বাড়ে, আর খেতে খুব মিষ্টি হয়, অল্প খেলে পেট ভরে যায় এরকম, আর খেতে খুব ভালো হয়। কিন্তু ওই যে মোটা, এই জন্য খেতে ইচ্ছা করে না। মোটা চালের ভাত আমিও ভালোবাসি না, আমার বড় ছেলেও খায় না, ওদিকে আমার বর মশাইও পছন্দ করে না, কিন্তু খেতে খুব স্বাদ হয়। যাই হোক, ভাতটা নামিয়ে দিলাম দেখে শুনে, আর মা ওই কি বলে কলাইয়ের ডালটা ফাটিয়ে দিল। তারপরে এই যে ছাদে নিয়ে চলে এলাম।
মা খানিকক্ষণ ফাটিয়ে দিয়েছে, আমি আবার ছাদে এসে আরেকটু ফাটিয়ে নিলাম। যত ফাটাতে পারবে ততই তো ভালো, তাহলে বড়িগুলো বেশ নরম হবে, মুচমুচে হবে, আবার নরমও হবে, খেতে ভালো লাগবে। আর শক্ত হলে তখন আবার তেলে ভেজে সে শক্ত হয়ে যায়, আরও দিয়ে খেতে পারে না। আর আমার শ্বশুরমশাই ভাজা বড়ি খেতে খুব ভালোবাসে। আগে আমরা কত দিয়েছি, কাদা কাদা ডালের বড়ি দিয়েছি, তখন তো আমাদের মাঠে চাষ করতো কলাইয়ের ডাল, কলাই চাষ করতো। এবারও করেছে কিন্তু হয়নি, ফসল হয়নি, হয় না কি বলতো, ওই যে বৃষ্টির জল না পেলে ভালো মতন তখন আবার হয় না ফসল। তো যাই হোক, ভালো করে ফাটিয়ে নিলাম। আর একটু ওই যে ফাটানো হয়েছে কি কীভাবে বোঝা যায়, ওই যে একটু জলের মধ্যে ফেলে দিলে ওটা নাকি ভাসে, ভাসলে নাকি ভালো ফাটানো হয়েছে। তো ভাসছে দেখছি। তো এবার টুকটুক করে বড়িগুলো দিয়ে দেবো। আর আমাদের বড়ি দেওয়ার জন্য একটা জাল আছে, এই যে জালটা, এবার জালটা না একটু ভেঙে গেছে, মানে ওই কাঠটা সাইডটা ভেঙে গেছে, ওটা ঠিক করে দেয়নি, তাই জন্য এবার যদি অসুবিধা হয় তাই আমি আবার উপরে আরেকটা ছোট্ট মতো জাল দিয়ে দিলাম, মশারির জালগুলো দিয়ে ওর ওপরেই বড়িগুলো দিচ্ছি। আর ওই জালটা ঠিক না করলে ওর মধ্যে বড়ি দেওয়া যাবে না, বড় বড় বড়ি হলে দেওয়া যাবে, কিন্তু ছোট বড়ি তো এগুলো, তাই জন্য আমি জালের ওপরেই দিলাম। আর ছোটো ছোটো বড়ি এবার ওই জালের যে ফাঁকগুলো আছে না, ওগুলো একটু বড় বড়, এই ছোটো ছোটো বড়ি দিলে না ভেতরে নিচ দিয়ে বেরিয়ে যাবে, তাই জন্য এই জালটার ওপরেই দিচ্ছি। তাও তো কম ডাল ভিজিয়েছি তাই অল্পটুকু হয়েছে। আর আমরা যখন বড়ি দিতাম না, এই যে জালটা দেখছো, এই জাল পুরো ভরাট হয়ে আবার আর আরও থালায় দিতে হতো, তারপরে অন্য জায়গাতে দিতে হতো। এই যে দেখো অর্ধেকও ভর্তি হয়নি, তাও বড় বড় করে দিয়ে দিয়েছি। আমার ধৈর্য থাকছে না, আমার বিরক্ত লেগে যাচ্ছে, রান্না করবো কখন, তারপরে গুবলুকে কখন খাবো, তাই সাড়ে দশটা বেজে গেছে দিতে দিতে। আমি বসেছি পৌনে ন পৌনে দশটার সময় বসেছি দিতে, সাড়ে দশটা বেজে গেছে, সময় লাগবে না বলো তো? তো ছোটো ছোটো জিনিস দিতে তো সময় লাগবেই। তারপরে বড়ি দেওয়ার পর নিচে এলাম, নিচে এসে এই যে রান্না বসিয়েছি। মা কিছু রান্না কমপ্লিট করে রেখে দিয়েছে, ভাতটা হয়ে গেছে, মা ভাত নামিয়ে রেখে দিয়েছে। ডালটা আমি করলাম এসে, আর আমটা আলাদা সিদ্ধ করলাম। টক ডালটা তো বাবা তারপরে গুবলু সোনা খায় না, তাই জন্য আলাদা মুসুর ডালটা করে নিই আর আমটা আলাদা সিদ্ধ করি, দিয়ে যখন খাই তখন মিশিয়ে দিই। আর পোস্ত রান্না করবো আজকে বৃহস্পতিবার, নিরামিষ রান্না হবে। আর ভেন্ডি এনেছিল জেঠু বাজার থেকে কয়েকটা, দু চারটে, আর পটল নিয়ে এসেছিলো দু চারটে, মানে সব একসাথে মিক্সিং করে নিয়ে এসেছিলো। তাই মা বললো পটল ভেন্ডি আর আলু দিয়ে একসাথে সর্ষে বাটা দিয়ে ঝাল করো তো, তাই মাই আর কি করেছে ওটা, আমি তো বড়ি দিচ্ছিলাম, তাই মা ওই ঝালটা করে নিয়েছে। আর আজকে আলু পোস্ত রান্না করব, আর ডাঁটা নিয়ে এসেছে, ডাঁটাটা আলাদা শুধু করব। ডাঁটা দিয়ে আলু পোস্ত ভাল লাগে, কিন্তু কী বলতো ডাঁটাগুলো আলুর পোস্তর মধ্যে দিলে না কেমন সেই গলে গিয়ে একদম খুঁজে পাওয়া যায় না, তাই জন্য ভাবলাম আর থাক দেবো না। ডাঁটা আলু পোস্ত কিন্তু আমারও খুব ভালো লাগে খেতে।
আর এই যে দেখো সজনে ডাঁটাগুলো ওই সর্ষে বাটা দিয়ে, পোস্ত বাটা দিয়ে, একটু টমেটো দিয়ে ঝাল করছি। আর টমেটোগুলো দেখছো কি সুন্দর লাল টুকটুকে, এগুলো কিন্তু আমাদের জমির টমেটো। ওই টমেটো গাছ হয়েছিল, লাগিয়েছিল, দু চারটে বেরিয়েছে। টমেটোগুলো সকালবেলা আমার বরমশাই তুলে নিয়ে এসেছে, কি সুন্দর লাল দেখেছো। আর একটা দিদিভাই কমেন্ট করেছে যে আমগুলো কি তোমাদের গাছের? হ্যাঁ, ওই যত আমের টক ডাল টক করি সব কিন্তু আমাদের গাছেরই আম। এত আমগুলো পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, সে কি বলবো। আর আমাদের কাছে আম হচ্ছে, আম, আমের নাম হচ্ছে আম্রপালি আম, খুব টক আর পাকলে ভীষণ মিষ্টি, পাকলে একদম সুতো হয় না, আর একদম লাস্টে পাকে, সব শেষে আমাদের গাছের আমগুলো পাকে। মানে যখন আম পাওয়া যায় না বাজারে তখন আমাদের গাছের আমগুলো পাকে, আর খেতে দারুণ, একদম খুব মিষ্টি হয়। তো গাছে তো আমগুলো সব ঝরে পড়ে যাচ্ছে, বড় বড় হয়ে গেছে, তাও সব আমগুলো পড়ে যাচ্ছে, অর্ধেক আম গাছ থেকে ঝরে যাচ্ছে। তো পোস্তটা রান্না করলাম, আর এই যে কি বলে কলাইয়ের ডাল, মৌরি বাটা দিয়ে একটু কলাইয়ের ডাল করলাম, পোস্ত কলাইয়ের ডাল আর গোল গোল করে কটা বেগুন ভাজা করলাম। আর বেগুনগুলো কিন্তু আমাদের গাছেরই, মাঠে লাগানো ছিল বেগুন গাছ, সেই গাছ থেকে আমার বর সকালবেলা পেরে নিয়ে এসে ওই টমেটো বেগুন সব পেরে নিয়ে এসছে। কলাইয়ের ডাল, বিউলির ডাল অনেকে বলে, বিউলির ডাল, আলু পোস্ত আর বেগুন ভাজা, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এত ভালো লাগে না আমার, মানে ফেভারিট খাবার এটা একদম। ব্যাস রান্না কমপ্লিট করলাম। এই যে উনুনটাকে নিকিয়ে নিচ্ছি। আর অনেকে আমাকে কমেন্ট করতো আগে, এখন না, অনেকে কমেন্ট করতো যে গরম উনুন নাকি নিকোতে নেই, তবে আমি জানি না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এবার রান্না করার পর সঙ্গে সঙ্গে উনুন নিকাতে হয়। উনুন নিকিয়ে না রাখলে পারে না কি কি আমি জানি না, মা বকে খুব। তো তার জন্য সঙ্গে সঙ্গে আমরা রান্না হয়ে গেলে সঙ্গে সঙ্গে উনুনটা নিকিয়ে রাখি। তবে অনেকে কমেন্ট করে যে গরম উনুন নিকোতে নেই, কি হয় যেন। যাই হোক, তো রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিলাম। এই যে উনুনটা দেখেছো মাটি দিয়ে আবার ঠিক করেছি। উনুনটা সেই কাঠ মাঠ জাল দিয়ে না উনুনের একদম অবস্থা খুব খারাপ হয়ে যায়, শুধু ভেঙে যায়, দুদিন অন্তর উনুনটা ভেঙে যায়। এত সুন্দর করে উনুন বানায়, উনুনগুলো টেকে না, দুদিন অন্তর ওই কাঠের ঠেলায় কাঠগুলো তো ঠিকঠাক করে কেটে দেয় না, সে বড় বড় কাঠ উনুনের মধ্যে ভরে দিই, দিয়ে উনুনগুলো সব ভেঙে যায়।
তারপরে রান্নাবান্না কমপ্লিট করে ওই যে রান্নাঘর পরিষ্কার করে কড়াইটা মেজে ধুয়ে আমি ওই যে মোটরটা চালিয়ে জলগুলো সব ভরে নিলাম। মায়ের জলগুলো ভরে, আজকে আমি ভরলাম কারণ মা ধান সিদ্ধ করছে। তারপর এই যে ছাদে এলাম, অনেকগুলো জামা কাপড় ছিল, কাচাই হচ্ছে না। এই বেলার দিকটা খুব রোদ হয় তো রান্নাবান্না সেরে দিয়ে আর ধৈর্য থাকে না, এনার্জি থাকে না, রান্নাবান্না করতে বেলা হয়ে যায়, ওই জন্য কাচাকুচি করা হয় না। আজকের বেলা হয়ে গেল, আজকে আমি কাচাকুচিগুলো নিয়ে বসেছি। অনেকগুলো এই যে কেচে কেচে সব মেলে দিয়েছি, রোদ হয়েছে তো, রোদের জোর আছে, সব শুকিয়ে যাবে। তো আমার গুবলু সোনা আর আমার বড় ননদের মেয়ে ওই যে ওখানে বসে বসে খেলা করছে, আর আমি এই যে কাচাকুচিগুলো করে নিচ্ছি। তারপর আবার ওকে চান করাবো, এখনও চান করাইনি, চান টান করাবো, তারপর খাওয়াবো। কাচাকুচি সব কমপ্লিট করতে পারিনি জানো তো, অনেক বেলা হয়ে গেছিলো, দুটো প্রায় বেজে গেছিলো। এবার গুবলুকে চান করাবো, খাওয়াবো, তাই দুটো বিছানার চাদর ছিল। আমার বরমশাই বললো তুমি যাও ওকে খাইয়ে দাও গা, চান করিয়ে আমি কেচে নিচ্ছি। তা ওই কেচে নিয়েছে চাদর দুটো, আর আমি চান টান করে আমি চান করলাম, যেহেতু প্রচুর কাচাকুচি করেছি তো জামা কাপড় পুরো ভিজে গেছিলো। আর গুবলু সোনাকে চানটা কিন্তু ওর বাবাই করিয়ে দিয়েছে। দোকান থেকে বাড়ি এসে আমি বললাম আমি কাচাকুচিগুলো করে নিচ্ছি, তুমি ওকে চানটা করিয়ে দাও, ওই চান করিয়ে দিয়েছে। তারপরে আমি এই যে ওকে খাইয়ে দাইয়ে তারপরে খেতে বসলাম চান টান করে। আমার বরমশাইও চলে আসলো, একসাথে দুজনা খেয়ে নিলাম।
সোনা বাবা কি করছো? তুমি কি করছো? জুতো পরছো একা একা? এসো, তুমি কোথায় যাবে?
টাটা।
তাই চলো।
গুবলুকে ওই যে বিকেলবেলা ঘুম থেকে তুলিয়ে একটু খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে ওই যে কাকিমার কাছে দিয়ে আসলাম। কাকিমা আবার একটু বেড়াতে নিয়ে যায় তো বিকেলের দিকে।
জামা কাপড়গুলো কেচে তাড়াতাড়ি করে চান টান করে গুবলু সোনাকে খাইয়ে জাস্ট আমি চানটা করে খেতে বসেছি। আর মেঘ করে মানে ওই কয়েকটা মিনিটের মধ্যে এত মেঘ করেছে, মেঘ করে সঙ্গে সঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আর ছাদে আমার কত কি মেলা ছিল তার ঠিকই নেই। বড়ি ছিল, আলু সিদ্ধ করেছি আজকে, আলুর পাঁপড়, তারপর আবার কত কি যে কেচেছি, একটা কিচ্ছু শোকায়নি। বৃষ্টি তো হলো না, ওই একটু ছিটে ফোটা হলো, সে হুটোপাটা করে সব তোলানো করালো। তারপরে আবার পাঁপড়গুলো তুললাম, তারপরে পাঁপড়গুলো তুলে নিয়ে গেলাম, তারপরে বড়িগুলো তুলে রাখলাম, তারপরে আবার কত জামা কাপড় ছিল সব খাটের আলনায় নিচে এদিক ওদিক সব দিয়েছি।
যাই হোক, বৃষ্টি তো হয়নি, কিন্তু খুব মেঘ করেছিল, ওই দু চারটে ফোঁটা পড়েছিল, ভয়ে তুলে রাখলাম, কি করব। যাই আমি ছাদে এলাম একটু হাওয়া খেতে, বেশ খুব হাওয়া দিচ্ছে, কোথাও অন্য কোথাও বৃষ্টি হয়েছে। আমার বড় ছেলে স্কুল থেকে বাড়ি এসে বলছিল যে ওদের স্কুলের ওখানে বৃষ্টি হয়েছে, মানে কালনা, আমাদের বাড়িতে ধাত্রীগ্রাম, কালনা সামনে পাশের গ্রাম, ওখানে বৃষ্টি হয়েছে, এখানে হয়নি, ঝমঝম করে বৃষ্টি হয়েছে। আর এখানে মানে ছিটে ফোঁটা পড়েছে সামান্য। তো এবার এদিকে হয়নি, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ কি সুন্দর। ছাদ দিলাম, দেখো সন্ধে সন্ধে লেগে গেছে, দেখেছো? এবার নামবো নিচে।
তারপরে যে নিচে এলাম, নিচে এসে সন্ধে দিয়ে দিচ্ছি। আর বড় ছেলে স্কুল থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে আবার কম্পিউটার ক্লাস করতে গেছে, আবার বাড়ি এসে আবার আরেক জায়গায় পড়তে পড়তে যাবে। সেই ভোরবেলা ছটার সময় ঘুম থেকে উঠেছে, উঠে পড়তে গেছিলো, ম্যাথ ক্লাস করতে গেছিলো। তারপরে এসে আবার স্কুল গেছে নটার সময়। তারপরে আবার এসে খেয়ে দিয়ে কোনো রকম মানে খেয়ে দিয়ে একটু রেস্ট পায় না, খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গেই আবার কম্পিউটারে চলে যায় সাড়ে চারটের সময়, মানে চারটেও বাড়ি আসে, খেতে খেতে সাড়ে চারটে বেজে যায়, খেয়ে উঠেই ব্যাগ গুছিয়ে চলে যায়, বাড়ি এসে আবার এক জায়গায় পড়তে যাবে।
এরা ওষুধটা খাই দাও, জল ধরো।
বাবা, ওষুধটা খেয়ে নাও, ওষুধটা খাও।
বাবা রাগ হয়েছিল কেন আজকে? বাবা কি হয়েছিল? হ্যাঁ, রাগ করে ভাত খেয়ে, ভাত খাইনি, মুড়ি খাইনি। ভাত খেয়েছিল দুপুরবেলা, মুড়ি খাইনি কেন? কি হয়েছিল? কথায় কথায় শুধু রাগ। মায়ের ওপর রাগ হয়েছিল? মায়ের ওপর মা কিছু বলেছিল বোধহয় নাকি? মায়ের সাথে তো দিন রাত ঝগড়া করেই যাবে, করেই যাবে। এ কম্পিউটার দেখা, বাউল চালিয়ে দে, বাউল দেখুক।
না,
বাবার আর এক
না, খাও, নিজে হাতে খাও।
খেয়েছে মুড়ি করা সব। তবে আর মা আছে কখন তিন চারটে ওষুধ সন্ধ্যে থেকে দিয়ে খায়নি, মুড়ি না খেলে কি করে ওষুধটা খাবে খালি পেটে? রাগ করে খায়নি।
আর বলো না, আমার শ্বশুরমশাই মাঝে মাঝে এমন রাগ হয় না, রাগ করে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। কী যে করে, মানে সে বাচ্চাদের মতন করে, খেতে চায় না, খাবো না, গরম দেখাবে মাকে দিয়ে। সন্ধ্যেবেলা এবার অনেকগুলো ওষুধ থাকে, চারটে পাঁচটা ওষুধ থাকে তো, দিয়ে সন্ধ্যে থেকে মা খাওয়াতে শুরু করে দেয় দুটো মুড়ি খাইয়ে। তো মুড়ি খায়নি, এবার খালি পেটে তো ওষুধগুলো খাওয়াতে পারবে না। দিয়ে আমার বড় যে দোকানতে দোকান বন্ধ করে আসার সময় বাবাকে নিচ থেকে উপরে নিয়ে এসেছে, দিয়ে দুটো মুড়ি দিলাম, খেলো। আর মা কখন থেকে দিতে যাচ্ছে কিছুতেই মুড়ি খায়নি, মাকে গরম দেখাচ্ছে, বলছে কিচ্ছু খাবো না আমি, এরকম গরম দেখা। মাঝে মাঝে ওরকম করে জানো তো, ঝগড়া করবে মায়ের সাথে, আবার রাত্রেবেলা পাখা চালাতে দেবে না, মশারির ভেতর থাকবে না, এরকম ছোটো বাচ্চাদের মতন দুষ্টুমি করবে। হ্যাঁ, দিয়ে মুড়িটা দিলাম, মুড়িটা খেলো, খেয়ে তারপরে আমি আবার মায়ের কাছ থেকে ওষুধগুলো নিয়ে আসলাম, দিয়ে যে দিলাম আমার বরমশাই এবার দিয়ে খাইয়ে দিল, খেলো। আর ওদিকে আমার বড় ছেলে কম্পিউটার থেকে বাড়ি আসতে অনেক লেট করেছে, প্রায় সন্ধে লেগে গেছে। দিয়ে আমি আবার বললাম থাক আজকে আর যেতে হবে না, আজকে খুব ধকল গেছে পড়, আসলে একদিন পড়ায়নি জানো তোর ম্যামটা, তার জন্য আজকে ওর পড়াটা মানে ডবল হয়ে যাচ্ছিলো। আমি বললাম থাক অন্যদিন না হয় পড়তে যাবে, আজকে আর যেতে হবে না। তার জন্য কম্পিউটার চালিয়ে দিয়েছে, গেম খেলছে একদিকে, আর একটু বাউল চালিয়ে দিয়েছে, বাবা দেখছে। তারপরে এই যে এই যে আলুর পাঁপড় যেগুলো বানিয়েছিলাম আগেকার, সেগুলো শুকিয়ে গেছে, পাঁপড়গুলো ভাজলাম কটা, আর ওই কি বলে ভুট্টার যে পাঁপড়গুলো, ওই পাঁপড়গুলো ভাজলাম। দিয়ে সন্ধ্যাবেলা টিফিন করলাম। আর ওই যে দেখো আমাদের গুবলুর কটা দাঁত বেরিয়েছে, তোমাদের দেখাচ্ছে, ভালো করে দেখে গুনে নাও। <laughs> নানা পাঁপড় খাচ্ছে সেটাই দেখাচ্ছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye, good night.